বর্ণিল সাজে সজ্জিত মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা পরিষদ মাঠে শুক্রবার দুপুর আড়াইটায় অনুষ্ঠিত হল ক্রিকেট প্রীতি ম্যাচ। বিকেল আড়াইটায় শ্রীমঙ্গল উপজেলার পরিষদ মাঠে এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। শ্রীমঙ্গল উপজেলা পরিষদ ও শ্রীমঙ্গল থানা পুলিশের সমন্বয়ে প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। মাদককে না করি মাদক ছেড়ে মাঠে ফিরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে ক্রিকেট প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের চেয়ারম্যান ভানুলাল রায়, শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ডক্টর হরিপদ রায়, শ্রীমঙ্গল থানার ওসি বিমান ভূষণ রায়, উপজেলা সহকারী অফিসার সন্দীপ তালুকদার, কমলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জয়নাল আবেদিন, কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুর রহমান মামুন, রাজনগর উপজেলা নির্বাহী অফিসার সুপ্রভাত চাকমা, সুনামগঞ্জের শাল্লা উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ আলাউদ্দিন, শ্রীমঙ্গল ও কমলগঞ্জ সার্কেল সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান, রাজনগর থানার ওসি আব্দুস সালেক, মৌলভীবাজার মডেল থানার O C K M Nazrul Islam, Kamalganj থানার ওসি মোহাম্মদ ফজলে এলাহি সহ প্রমুখ।
সুন্দর একটি অনুষ্ঠান। আসলে আমার বাইশ বছরের জীবনের প্রথম মনে হলো বাইশ বছরের এই উপজেলা ইউনিয়ন সব এই প্রথম একটি অনুষ্ঠান এইভাবে উপভোগ্য হলো এবং দর্শক পরবর্তীতে হয়তো আজকে আমাদের সাংবাদিক ভাইয়েরা যেভাবে লাইভ দিচ্ছেন বা কোথাও।
শেষ করব Biswa Bangla টোয়েন্টি ফোর সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হুতি বিদ্রোহীদের আক্রমণের একদিনের মাথায় হামলা চালালো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ও ডেপুটিকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল পোল্যান্ডের রাজপথ। এবং সফলভাবে উৎক্ষেপিত হল চীনের নতুন বাণিজ্যিক ক্যারিয়ার রকেট গ্র্যাভিটি ওয়ান। এই ছিল এখনকার মতো বিশ্ব বাংলার সংবাদ। দেখুন প্রতিদিন সকাল নটা ও দুপুর একটায়, বাংলাদেশ সময় রাত আটটা এবং রাত বারোটায়। Biswa Bangla টোয়েন্টি ফোর সংবাদ দেখতে ভিজিট করুন W W W dot Biswa Bangla twenty four dot TV. এছাড়াও ভিজিট করুন Facebook slash Biswa Bangla twenty four dot TV. আমাদের পরবর্তী সংবাদ দেখতে Biswa Bangla টোয়েন্টি ফোর সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।